শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো এখন বাজে সকাল সাড়ে দশটা। তো সাড়ে দশটা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। সকালে রান্নাবান্না, সমস্ত পুজো, সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। আর আজকে এতটা মানে সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তার কারণ হলো আজকে একটু যাব ছবি করতে, মানে এক্স রে যে রিপোর্টগুলো করতে বলছে তো সেগুলোই করব। তো তার জন্য সকাল থেকে তাড়াতাড়ি করে রান্নাবান্না করলাম, তো তাই আর ব্লগটা শুরু করতে পারিনি। তো চলো তোমরা সাথে থাকো। তো তোমরা সবাই কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
তো এই যে দেখো আজকে রান্না করেছি পুঁই ডাঁটার একটা চচ্চড়ি করেছি সমস্ত কিছু সবজি দিয়ে। তো কড়াইতে রেখে দিয়েছি, ওটা আর নামানো হয়নি। আর এইদিকে করেছি আমি ডিমের ঝোল আর করেছি ভাত। তো এইটুকুই করেছি, আর তো সেরকম কিছু করতে পারিনি। কারণ কি বলো তো বন্ধুরা, একা হাতে সমস্ত কিছু কাজ সামলে কোথাও বাইরে বেরিয়ে যাওয়া মানে খুব চাপের। তো আবার রান্নাটা না করে রেখে দিয়ে গেলে আবার এসে রান্না করতেও বিরক্তি লাগবে, অনেক দেরি হয়ে যাবে। তো সেই জন্য ভাবলাম রান্নাটা করে রেখে দিয়ে যাই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, গাড়ি বের করছে। তো এখন আমরা যাব। তো আমার তো মনে ছিল না, মানে খেয়াল ছিল না যে প্রেসক্রিপশানটা নিয়েছি কি না। তো গাড়ির উপরে উঠে তারপর আমার মনে পড়লো, জানো তো, মানে এরকমই হয়। আর এই জন্য আমি তোমাদের দাদাভাইয়ের কাছে খুব বকুনি খাই। তো আমি ওই জন্য বের করে দেখে নিচ্ছি ব্যাগটাতে যে প্রেসক্রিপশান নিয়েছি কি না, নাহলে আবার আমাকে বকা খেতে হবে। তো দেখলাম যে না, ঠিক আছে, প্রেসক্রিপশানটা আমি নিয়ে নিয়েছি। তো যাই হোক, আমি দিনের বেলাতে ভয়েস ওভার দিচ্ছি, তো হয়তো আমার ভয়েসটার মধ্যে অনেক ব্যাকগ্রাউন্ড মানে সাউন্ড আসতে পারে। এদিকে আমাদের মুরগিটা ডাকছে, তো তোমরা একটু মানিয়ে নিও, কারণ আমি সময় পাচ্ছি না একদম রাতে ভয়েস ওভার দেওয়ার, তো সেই জন্য আমাকে দিনের বেলায় দিতে হচ্ছে। তো তারপরে এই যে দেখো বেরিয়ে পড়েছি, এখন রাস্তাতে আছি। তো আমরা যাব আজকে নারায়ণগড়। নারায়ণগড়ে দুর্গা এক্স রে সেন্টার আছে, তো ওইখানেই এই প্রথম যাব ওখানে। আর না হলে তো প্রতিবারে ওই যাই হচ্ছে তোমার ওই মেদিনীপুরে। তো তারপর আমাদের এক্স রে হয়ে গেছে। এক্স রে হয়ে যাওয়ার পর ফেরার পথে একটু তোমাদের দাদাভাই দাঁড়ালো। তো এই লস্যি দোকানের লস্যি নাকি দারুণ হয়। তো তোমাদের দাদাভাই গল্প করে, কিন্তু কোনো দিনও আমি খাইনি, তো এই প্রথম আমি খাবো। তবে সত্যি খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো লস্যিটা, খুব টেস্টি বানিয়েছিল। চল্লিশ টাকা করে নিয়েছিল, কিন্তু দারুণ টেস্ট। মানে আমি মেদিনীপুরেও খেয়েছি, খড়গপুরেও খেয়েছি, কিন্তু এখানে সব থেকে সেরা। তো তোমাদের দাদাভাই আমি দুজনে দু গ্লাস করে লস্যি খেলাম। তো লস্যি খাওয়ার পর তারপর আমরা আবার মকরামপুরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখানে না অনেকগুলো ছেলে দাঁড়িয়েছিল, তো তাই ভিডিওটা সেইভাবে ভালো করে করতে পারিনি। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম ক্যামেরাটা ধরতে, সে বললো আমি পারবো না। তো সে না পারলে কি হবে, আমি তো পারবো। তো আমি একটু ক্যামেরা করে নিলাম। তো তারপর আবার আমরা রওনা দিলাম। তারপর দুপুরে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া বলতে ওই যে যে সমস্ত রান্না করে দিয়ে গেছিলাম সেইগুলোই ভেবেছিলাম বাড়িতে এসে কিছু রান্না করব, কিন্তু সে আর আর আমার হলো না। তো তারপরে এই যে দেখো খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুমিয়ে ঘুম থেকে উঠে দেখি তাল মা কুড়িয়ে নিয়ে এসেছে পাপে মানে পাশের বাড়ি থেকে। তো সেখান মা বললো যে আজকেই তালগুলো মেরে নাও, নাহলে নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আবার দেখো আজকে মানে এতটাই দেরি হয়েছে, আমার একদম সন্ধে হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আর এই ওষুধগুলো খেলে না প্রচুর ঘুম পায়, নার্ভের ওষুধ দেখবে খেলে কিন্তু খুব ঘুম পায়। তো তার জন্য ঘুম ধরে গেছে, আর আমাকে কেউ ডাকেও নি। তো এসে যখন ঘুম থেকে উঠে এসে দেখি না রিনার সমস্ত বিকেলের কাজ গোছানো হয়ে গেছে। তো তারপর আমি এই যে দেখো এখন তালটা মাড় বের করে নিচ্ছি। আমি এইভাবেই মাড় বের করি। আর এই মাড়টা কী হয় বলো তো, একটু টাইট টাইট হয়। আর একটু আমি লাস্টে যে আটিগুলো ছিল সেটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো এরকমভাবে মাড়টা মারলে তাহলে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না মাড়টা গরম করতে, মানে মারতে। তো তারপরে যে দেখো এখন আমি আথাল করে নিয়েছি। তো ভেবেছিলাম একটু পিঠে বানাবো, তো তোমাদের দাদাভাই গেছে মগরামপুরে, তো ওকে বললাম যে একটু সুজি নিয়ে আসতে। তো বললো যে আমার দেরি হবে, আজকে আর তোমাকে পিঠে খেতে হবে না, তুমি ওই রেখে দাও। তো আমি তখন ভাবলাম যে ঠিক আছে পিঠে না হোক তাহলে একটু পরোটা বানিয়ে নিই, পরোটা খাবো। তো পরোটার সাথে একটু আলু পটলের তরকারি করব। আমার সত্যি কথা বলতে তালের রুটি বা পরোটাতে কিচ্ছু লাগে না, ওই শুধুমাত্র ওই মানে গরম গরম পরোটা বা রুটি হলেই খাওয়া হয়ে যায়। কিন্তু তোমাদের দাদাভাই আর বাবু দুজনেই তো একই রকম বাপ বেটাতে, তো সেই জন্য ওদের জন্য একটুখানি তরকারি করতে হবে। তো ওই জন্য ভাবলাম যে একটু আলু পটলের তরকারি করব, তবে বিনা মশলার তরকারি, কোনো কিছু পেঁয়াজ আদা রসুন কিছুই দেবো না, এমনি ফোড়ন দিয়ে করব। আর এমনি বিনা মশলার তরকারি খেতেও বেশ ভালো লাগে। রুটির তরকারিটা তো খুব একটা যে আমিষ করতে হয় তেমন একটা নয়, বা হচ্ছে যে খুব রিচ করে করতে হয়, মানে করলে ভালো হয় ঠিকই কথায়, কিন্তু এমনি হালকা পাতলা করে করলেও ভালো লাগে। তো আমি তো করি মাঝে মধ্যে আলুর তরকারি, বেশিরভাগই আমি নিরামিষই করি। রুটি খাওয়ার তরকারিটা বেশিরভাগ নিরামিষই হয় আমার। তো এখন দেখো পরোটাগুলো সব বেলে নেব একসাথে। আর কি বলো তো, যেহেতু ওইখানে মানে গ্যাসে করবো তো সেই জন্য ভাবলাম যে আগে পরোটাগুলো বেলে নিই, বেলে নিয়ে একবারে ভেজে নেব। আর নাহলে ওই বেলতে বেলতে ইয়ে করতে মানে ওই গ্যাসের কাজটা না প্রচুর নোংরা হয়ে যায়। তো যেহেতু পরোটা রুটি হলে তো মানে সাথে সাথে বেলে করতে হতো, নাহলে ফুলবে না। তো পরোটা অতটা টেনশন নেই, না ফুললেও কিন্তু পরোটা খাওয়া যায়, তেলে ভেজে দেওয়া হয় তো খাওয়া যায়। তো সেই জন্য আমি আগে পরোটাগুলোকে আলাদা করে ভেজে নিলাম, সরি ভেজে নয় বেলে নিলাম। বেলে নিয়ে তারপরে এই যে এখন ভাজতে বসিয়ে দিয়েছি। তো তারপর পরোটা আমার হয়ে গেছে। এখন এই যে দেখো আলু পটলের তরকারিটা করব। তো আলু পটলের তরকারিটাও বসিয়ে দিয়েছি। ওই শুধুমাত্র লঙ্কা আর তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়ন সম্বার দিয়েছি, সম্বার দিয়ে এখন তরকারিটা বসিয়ে দিয়েছি। তো আমি বারে বারে দেখছিলাম যে ভিডিওটা ঠিকঠাক আসছে কি না। তো ফোনটা আমার ক্যামেরা স্ট্যান্ডটা তো ভেঙে গেছে, তো ওকে যাই হোক একটা কাপড় ছেঁড়া দিয়ে গোজাগুজি করে রেখেছি। তো যতদিন যায় আর কি, যতক্ষণ না আমার অর্ডারটা আসছে ততক্ষণ তোকে আমাকে চালাতে হবে যেমন করে হোক। আর আজকে মগরামপুর থেকে না অনেক কিছু মানে মশলা বাজার করে নিয়ে এসেছি। তো এই যে রেস্টুরেন্টের ওই যে ম্যাগি যে মশলা, এই মশলাটা না যে কোনো সবজির তরকারিতে দিলে, মানে ওই রুটি খাওয়ার তরকারিতে দিলে বেশ ভালো লাগে, বা কোনো ভেন্ডি ভাজা, আলু ভাজা এগুলোতে দিলেও না বেশ ভালো লাগে। তো সেই জন্য নিয়ে এসেছি। তো ওইটা একটুখানি দেবো আর একটুখানি সস দেবো। সসটা তো আমি রুটি খাওয়ার তরকারিতে বেশিরভাগই ব্যবহার করি, কারণ আমার ভালো লাগে, শুধু আমার না বাড়ির সবাইয়ের পছন্দ, তো তার জন্যই দিই। আমার ভালো লাগে বলে যে দেবো সেরকম ব্যাপারটা না, সবাই পছন্দ করে, তো সকলের পছন্দটাই আমার পছন্দ। এমনিতে পার্সোনালি আমারও ভালো লাগে। তো এখন দেখো এই যে আলু পটলের তরকারিটাও করে নিলাম, অল্পখানি করেছি, শুধু ওই বাবা ছেলের মতো, আমি আমার এমনিই শুধু খাবো। আর এদিকে দেখো কি কি বাজার করে নিয়ে এসেছি। এই যে কিষানের একটা টমেটো কেচাপটা নিয়ে এসেছি, আর এখানে বিরিয়ানির মশলা, আর এই যে পনির মশলা, আর এখানে আছে রেস্টুরেন্ট মশলা। তো এই কিছু মশলা নিয়ে এসেছি। তো এগুলো না আমাদের এখানে পাওয়া যায় না দোকানে সব সময়ের জন্য, আর মগরামপুর হলে সব জিনিসটা অ্যাভেলেবেল, আর ওখানে একটু দামও কম হয়। তো সেই জন্য মগরামপুর গেলে তোমাদের দাদাভাইকে আমি একটু বাজার করে নিই। তো যাই হোক চলো, আমার কিন্তু পরোটা আর আলু পটলের তরকারি হয়ে গেছে। আর এখন এই যে বিকেলে যে সমস্ত জামা কাপড় ছিল সেগুলো তো সব মা তুলে রেখে দিয়েছিল, তো সেগুলোকে আমি এখন ছাদে নিয়ে এলাম। এখন এসে এগুলোকে ভাঁজ করে দেব।
তো প্রতিদিনের মতো প্রতিদিন যেমন বলে থাকি সেরকমই আজও বলছি যে যে সকল বন্ধুরা আমার সাথে এখনও পর্যন্ত আছো তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন কোনো বন্ধু আমার পরিবারে এসে থাকো তাহলে প্লিজ আমার ভিডিওর মধ্যে যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর হ্যাঁ, এখন ইউটিউবে কিন্তু আরও একটা নতুন ফিচার্স এসেছে হাইপ বলে, তো পারলে তোমরা হাইপ করে রেখো। তো হাইপ করে রাখাটা ভালো, তো তার জন্যই বললাম। তো দেখো ওইদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে একটু নিচে বসলাম। কি গরম, প্রচণ্ড গরম জানো তো, মানে এদিকে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আবার এদিকে গরমও আছে, মানে ওয়েদারটা না খুবই বাজে একদম, মানে জঘন্য। আর আমি সকালে বিছানা গুছিয়ে দিয়ে গিয়েছিলাম, আর এখন দেখো বিছানার অবস্থাটা কি করে রেখেছে ছেলে। তো ছেলে ঘুমিয়েছিল, তো সেই জন্য সে একদম সেই এলোমেলো করে রেখে দিয়েছে। তো আবার বিছানাটাকে আমি সুন্দর করে গুছালাম, গুছিয়ে তারপরে এই যে দেখো রাতে খাবার খেতে চলে এসেছি। তো এই যে পরেটা আছে আলু পটলের তরকারি, আর পাশের বাড়ি থেকে একটু প্রসাদ দিয়ে গিয়েছিলো, তো প্রসাদ। তো সমস্ত কিছু খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই এখনও আসেনি বাজার থেকে, এখন বাজে প্রায় দশটা মতো।
তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।